স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আমি বিষ্ণু রয় বলছি, Bishnu Roy Academy চ্যানেলের পক্ষ থেকে। বাড়ি নির্মাণ করলে জানতে হবে বা অনেক কিছু বোঝার বা শেখার জিনিস আছে এবং ছোট ছোট ভুলগুলো চোখে পড়লে এড়িয়ে যাবেন না। এই যে ছোট ছোট ভুলগুলো, এগুলো কিভাবে আপনি ধরবেন এই নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটা। তাই আমি বলবো এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন ধৈর্য সহকারে। এই দুই তিন পাঁচ ছয় মিনিটের ভিডিও দেখে আপনার যে কতটা উপকারে আসবে এটা আপনি ভাবতেই পারবেন না। এই ভিডিওতে আমি আজকে ছোট ছোট যে ভুলগুলো আপনার বাড়ির কাজ চলছে বা করবেন ভাবতেছেন পরবর্তীতে করবেন স্বপ্নের বাড়ি, অবশ্যই কাজে আসবে এই কয়েক মিনিট সময় দিলে। তাই আমি ভাই বলবো ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনুন যে কি কি ভুলগুলো আপনার চোখে পড়বে, ছোট ছোট ভুল। এখন আমি শুরু করব। তো আপনার সাইটের জন্য প্রয়োজন আপনার একটা সঠিক তদারকি করার জন্য ভালো মানের যারা মাঠ পর্যায়ের কাজ করছে, অনেক কাজ করছে, তাদের একটা সাইট ইঞ্জিনিয়ার আপনার সাইটে যেন অবশ্যই থাকে তদারকি করার জন্য, মিস্ত্রিদের সাথে ডিসকাস করার জন্য। প্ল্যান বইয়ে অনেক কিছু দেওয়া হয় না, প্ল্যান বইয়ে অনেক কিছু অনেক সময় অনেক কিছু দেওয়া হয় না, কিন্তু সাইটে গিয়ে সেই সমস্যাগুলো ফেস করতে হয় বা সেটা পরিবর্তন করতে হয়। কিন্তু যদি একজন সাইট ইঞ্জিনিয়ার থাকে তাহলে আপনার সেই ভুলগুলো থেকে অনেকটা রোধ হয়ে আপনি স্বপ্নের বাড়ি নির্মাণ করতে পারবেন। এখন আপনি ভাবছেন ভাই আমি তো ভালো মানের সিমেন্ট, রড, হ্যাঁ বালি এবং গ্রামে কাজ করে এমন ভালো একজন ঠিকাদারকে দিয়েছি, কাজ করছে। এর মধ্যে গ্রামে আরেকটা ভুল বিষয় হয়ে যায় যে তারা কম রেটের মিস্ত্রি খুঁজতে, কম রেটের মিস্ত্রি খুঁজে তারা তাদেরকে সে কাজটা দিয়ে দেয়। এখন এই কম রেটের মিস্ত্রিরা কি করে, তাদের কোনো স্টিল ফ্রমা নেই, ভাইব্রেটর মেশিন নেই, ঢালাই মেশিন নেই, বা অভিজ্ঞ কোনো ফোরম্যান বা লেবার নেই। এগুলো সব মেনটেন করে যখন আপনি একজন ঠিকাদারকে আপনার কাজটা দিলেন, এরপরে যখন আপনার কি কি ভুলগুলো হচ্ছে এই যে কম রেটে আপনার দেওয়ার কারণে, ধরুন তার তো শাটারিং নেই ভালো মানের বা পাটটা নেই, এর জন্য কি করে আপনার একটা যে নির্দিষ্ট সময় আছে যে আটচল্লিশ ঘন্টা পরে কিউরিং করতে হবে, আঠাশ দিন পরে আঠাশ দিন পরে শাটারিংটা খুলতে হবে, এতদিন কিউরিং করতে হবে। এই যে সময়টা কম রেটে মিস্ত্রি কাজে লাগানোর কারণে আপনার এই সময়টা তারা মেনটেন করবে না কখনো। যত তাড়াতাড়ি পারে গুছায় গাছায় তারা চলে যাওয়ার চিন্তা ভাবনা করবে, আপনার কাজ কমপ্লিট করে দেওয়ার চলে যাওয়ার চেষ্টা করবে। এতে তারা নির্দিষ্ট দিন কিউরিং না করে আগে খুলে ফেলছে।
এখন আপনার সাইটে সঠিক মাপের clear cover, block, rod binding সঠিক অনুপাতে মশলা মিশ্রণ করে আপনার ঢালাই হচ্ছে, ইঞ্জিনিয়ারও তদারকি করছে, কিন্তু এই যে কম রেটে মিস্ত্রি দেওয়ার কারণে আপনার কম সময়ে আপনার পাট্টাগুলো খুলে নিচ্ছে। এখন শর্ট কলাম, কলাম, বিম আটচল্লিশ ঘন্টা পরে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে কিউরিং করতে হবে, শাটারিং খুলতে হবে। কিন্তু আপনার কি করছে, আজকে সারাদিন ঢালাই দিল, পরের দিন সকালে তারা কাজ করতে চলে আসলো, পাট্টাটা খোলা শুরু করে দিল, সব পাট্টা খুলে শেষ। কি করলো, আগের দিনে তো ঢালাই দিল, পরের দিন সকাল থেকে তারা পাট্টা খোলা শেষ। এই যে বিষয়টা, আপনাকে এই পয়েন্টগুলো ধরতে হবে, পয়েন্টটা খুঁজে বের করতে হবে যে আপনার সাইটে কি পয়েন্টে আপনার ক্ষতি হচ্ছে, আপনার বিল্ডিংটা ছোট ছোট ভুলগুলো চোখে পড়তেছে কিনা। এবার আসি কলামে। আপনার এই কলামটা একবারে ঢালাই দেওয়ার চেষ্টা করছে তারা, দশ ফিট আট ফিট ঢালাই দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড মাপ আছে পাঁচ ফিট আপনাকে ঢালাই করতে হবে, পাঁচ ফিটের বেশি ঢালাই করতে পারবেন না। এবং অবশ্যই আপনার সেই কলামের ক্লিয়ার কভার ঠিক রেখে ভিতরে যেন ভাইব্রেটর মেশিন প্রবেশ করিয়ে এবং যেন সেই খোয়াটা যেন অনায়াসে ভিতরে প্রবেশ করতে পারে, সে কলামের শাটারিংয়ের ভিতরে যেতে পারে। যদি এসব না হয় তাহলে আপনার ওই হানিকম হবে, আপনি সাইটে নেই, হানিকম হয়ে গেছে, তখন সুন্দরভাবে আপনার সিমেন্ট দিয়ে লেপে দিবে। আপনি বলবেন ভালোই হয়েছে আমার কলামটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু না, ওই যে তারা হানিকম হয়েছিল, খোয়াগুলো বের হয়ে যাচ্ছে, খোয়াগুলো দেখা যাচ্ছে, সেখানে তারা সিমেন্ট দিয়ে সুন্দরভাবে লেপে দিয়েছে। এটাতে আপনার শক্তি আসলো? কখনোই না। এমন করে তারা যখন লিনটেল করছে বা জানালার সানসেট করছে, সানসেটে তারা বেশি দিন রাখতেছে না, দুই তিন দিনে খুলে ফেলছে, কিন্তু না, সানসেট অবশ্যই আপনাকে পনেরো থেকে বিশ দিন রাখতে হবে। নীলটেল অবশ্যই আটচল্লিশ ঘন্টা বাদে খুলতে হবে। আমি আরও ছোট ছোট ভুলগুলো বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই একটু লং হতে যাচ্ছে। এবার আসি টাই বিম নিয়ে বা গ্রেড বিম নিয়ে বলবো। তো ঢালাই করার আগে তারা যে টাই বিমটা করছে বা গ্রেড বিমটা করছে, টাই বিম ও গ্রেড বিম কোথায় থাকে? সেই মাটির ফ্লোরের সাথে তো থাকে, গ্রেড বিমের টপটা মাটির লেভেলে থাকে। তো এর জন্য কি করতে হয়, ভালোভাবে যে গ্রেড বিম হবে সেই জায়গাটাকে ভালোভাবে ধরমুজ করে কম্প্যাকশন করে সেখানে সোলিং দিয়ে ইটের দশ ইঞ্চি সিসি দিয়ে তার উপরে আপনার রড বাইন্ডিং করতে হয় টাই বিম বা গ্রেড বিমের জন্য। আপনার সেটা করছে না, মাটি ভালোভাবে কম্প্যাকশন করছে না। আবার অনেক অনেক জায়গায় দেখি যে ল্যাপিংয়ের ক্ষেত্রে আবার কি ল্যাপিং আর তারা যদি চারটা রড স্ট্রেট থাকে, চারটা রড শেষ হয়ে গেছে লং কলামের ক্ষেত্রে, সেখানেই আবার তারা ল্যাপিং দিয়ে দেয় চারটা রড একসাথেই। এটা কখনো করা যাবে না। টেনশন জোনে কখনোই আপনি ল্যাপিং দিতে পারবেন না, বা কলামের কাছাকাছি, সেটা যে কলামের কাছাকাছি আপনি কখনোই ল্যাপিং দিতে পারবেন না। আবার এরপরে পরের দিনেই পাটটা খোলা শুরু হয়ে গেছে। আবার যখন শর্ট কলাম তারা মাটি দিয়ে ভরাট করে, এটা কখনো করা যাবে না। অবশ্যই রাবিশ বালি দিয়ে সেই আপনার শর্ট কলামটা ভরাট করতে হবে। অবশ্যই বলবো ভাই, আপনি যে ফাউন্ডেশনটা কাজ করছেন, এই ফাউন্ডেশন পর্যন্ত আপনি আসলেন, আমি কলাম থেকে বলতেছি, উপর থেকে বলতেছি, কলামের পর নীলটেল বললাম, সানসেট বললাম, হ্যাঁ টাইবিম বললাম, এখন আমি শর্ট কলামও বললাম যে তারা মাটি দিয়ে ভরাট করছে। কি মাটি? রাবিশ বালি দিয়ে ভরাট করছে না, তারা মাটি দিয়ে ভরাট করছে। এবার আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাউন্ডেশন, আপনার যে বেস বা ভিত্তি। তারা কি করে আপনার কাজটা নিয়েছে, তারা যারা পেশাদারি মাটি কাটে বেজের, তারা তাদের দিয়ে করাচ্ছে না। তারা যারা অঅভিজ্ঞতা সম্পূর্ণ মানুষ দ্বারা মাটি খনন করছে, এতে দেখছেন যে আপনার বেজের সাইজ থেকে কম খুঁড়ে ফেলছে। এখন তারা শাটারিংও সেখানে ঢুকাতে পারছে না, চার ফিট চার ফিট বেজে শাটারিংও ঢুকাতে পারছে না, বা ঢুকালো সেখানে ক্লিয়ার কভার ঠিক রাখছে না। তখন তারা শাটারিং না দিয়ে মাটির সাথে হ্যাঁ ঢালাই দিয়ে দেয়। কিন্তু না ভাই, আপনার তো সে সদ্য যে মিশ্রিত কংক্রিটটা বা মশলাটা, তার তো মানে বন্ট হওয়ার জন্য একটা পানি গ্রহণ করেছে সে। এখন যদি সেই পানিটাই মাটিটা চুষে নেয়, তাহলে তো আপনার সেই শক্তিটা আর থাকলো না বেজে। তখন তারা কি করে, এই যে পলিথিন দিল না বা শাটারিং করলো না, বেজের সাথে সাথে ক্লিয়ার কভার রাখলো না, রড একবারে মাটির সাথে লেগে ঢালাই করলো, এই যে বিষয়টা। আবার সবই করলো, তারা ইটের ব্লক ব্যবহার করলো। আমার ইটের ব্লক নিয়ে পূর্বে প্রায় ভিডিও আমি বলি যে ইটের ব্লক ব্যবহার করা যাবে না বা ইটের আথলা ব্যবহার করা যাবে না, তখন তারা ইটের আথলা ব্যবহার করলো। অনেক অনেক ক্ষেত্রে তারা সোলিংও দিচ্ছে না, আবার সোলিংয়ের উপরেই শুধু দিচ্ছে, কোনো ব্লক ব্যবহার করছে না। এর পরেই হচ্ছে যে আপনার মাটিটা কেমন, একজন ইঞ্জিনিয়ার যখনই বলবে যে মাটিটা ভালো, এখানে কাজ করা যাবে বা মাটিটা তৈরি হয়ে গেছে, বেজের জন্য উপযুক্ত হয়েছে, তারপরে আপনার বেজটা বসান বা বেজের কাজ শুরু করেন। এর জন্য কি করবে, আপনার সেই মাটি খনন বেশি করে খুঁড়তে হবে, খুঁড়ে সেখানে আপনাকে তৈরি করে নিতে হবে বালি, রাবিশ বালি ভরাট করে পানি দিয়ে ধরমুজ করে কম্প্যাকশন করে সেই জায়গাটা তৈরি করে নিতে হবে। এরপরে আপনাকে সোলিং দিয়ে, সিসি দিয়ে, হ্যাঁ আরসিসি ব্লক দিয়ে সুন্দরভাবে রড বাইন্ডিং করে চতুর্দিকে ক্লিয়ার কভার রেখে শাটারিং করে আপনাকে ঢালাই করতে হবে।
আজকে যে আমি এই কথাগুলো বললাম, এই কথাগুলো হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত একবারে আমি বলে ফেললাম। আর ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে এটা অন্য টপিক। ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে তারা করে থাকে যে ক্লিয়ার কভার পর্যাপ্ত রাখে না, ব্লক পর্যাপ্ত ব্যবহার করে না। এই বিষয়গুলো আপনি জানলে বা এই বেইজের বিষয়টা যদি আপনি জানেন, আপনার বাড়ির অর্ধেক কাজ শেষ, আমি বলে দিব। তাই ভাই, আপনি যে এতক্ষণ আমার এই ভিডিওটা শুনলেন ধৈর্য সহকারে, ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।